যে পাখি পর্যন্ত বাসা বানায় লাইছে এটার মধ্যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে গিয়ে আমার এই ফুল গাছটা কাটিং করব, কারণ হচ্ছে অনেক দিন হয়ে গেছে তো তো এই ফুল গাছটা তেমন ফুল হয় না, সেই জন্য এটাকে আজকে আমি কাটিং করে দেব, মানে হচ্ছে কেটে দেব। কারণ হচ্ছে অনেক দিন হয়েছে এই গাছটার বয়স, তার মধ্যে দেখেন অনেক বড় হয়ে গেছে। এই যে গাছটার এই অবস্থা। আর এখন হচ্ছে গাছের ফুলগুলো অনেক ছোট হয়, যার কারণে হচ্ছে এটাকে আমি কাটবো আর কি। আর এটা হচ্ছে নিচে নিচে থেকে একটা ডালের মধ্যে কয়েকটা ফুল। আর এখানে দেখেন একটা পাখির বাসা, এত বড় হয়েছে যে পাখি পর্যন্ত বাসা বানায় লাইছে এটার মধ্যে। আর এখন দেখেন এটা হচ্ছে গাছের অবস্থা। তো আমি এখন গাছটা কাটতে শুরু করে দিলাম। যদিও আমার খুব বেশি খারাপ লাগতেছিল, আসলে গাছটা তো অনেক বড়, তার মধ্যে ভয়ও কাজ করতেছিল, কারণ আমি এত ছোট করতেছি যদি মারা যায়। তো আমি জিজ্ঞেস করতে করতে মানে কাঁদতেছিলাম যে আসলে কি এত ছোট করা কি ঠিক হবে কি না। তো অনেকে বলতেছে হ্যাঁ করে ফেলে কিছু হবে না। তবে যাই হোক কেটে নিলাম। আর কেটে এখন হচ্ছে হলুদ মাখিয়ে দিতেছি, কারণ হচ্ছে আমি একটা ভিডিওতে দেখছিলাম যে আসলে হলুদ মাখিয়ে দিলে হচ্ছে পোকামাকড় মানে আক্রমণ করে না, ডালগুলো নষ্ট করে না। তো সেই জন্য আমিও হলুদ লাগিয়ে দিতেছি। আর হলুদগুলো লাগিয়ে তারপর হচ্ছে গাছের গোড়া আমি মাটি আর সার দিয়ে দেব। তো আমি আসলে কি কি দেই আপনাদেরকে তাই দেখাচ্ছি আর কি। তো এদিকে হচ্ছে আমি সব ডালে হলুদ দিতেছি। আর এই মানে কাজটা যদি আমি অক্টোবর আর নভেম্বরে করতাম তাহলে হচ্ছে মানে বেশি ভালো হইতো, কারণ হচ্ছে গোলাপ গাছ মানে ছাটাই করা হচ্ছে অক্টোবর আর নভেম্বরে করে সবচেয়ে বেশি। আমি আসলে অক্টোবর আর নভেম্বরের জন্য অপেক্ষা করতে পারি না, কারণ হচ্ছে আমার মনে হয়েছে এখনই কাটতে হবে, তাই এখনই কেটে ফেললাম। আর ভিডিওটা আমি পরে দিতেছি, কারণ হচ্ছে বয়স দেওয়া ছিল না সেই জন্য। আর তাছাড়া হচ্ছে আমি এটা আগস্ট মাসে কাটলাম, আর ভিডিওটা পরে দেওয়ার কারণ হচ্ছে যদি আমার গাছটা মারা যায় সেই জন্য। তো এখন হচ্ছে আমি মাটি দিব গাছের গোড়ায়, আর মাটি আর সার মানে একসাথে মিশিয়ে দিব। তো এই মাটিগুলো হচ্ছে গোবরের মাটি, তো এইগুলো মাটি তো অনেক পিঁপড়া ছিল, সেই জন্য আমি এটা রোদে দিয়েছিলাম, পিঁপড়াগুলো চলে গেছে। তো আমি এখন মাটি আর সার দুইটা একসাথে মিক্সড করে তারপরে গাছের গোড়ায় দিয়ে দিব।
তো আমি এখন সাত দিন পর আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। আর দেখতেই পাচ্ছেন আমার কাছে একেবারে কলি আইসা গেছে। আর এতে করে তো আমি অনেক খুশি, কারণ হচ্ছে এই সাতটা দিন আমি মানে এত অপেক্ষা করছি যে আমার গাছে মানে কখন পাতা হবে, মানে কলি চাই না, শুধু পাতা হোক এটাই চাই, মানে গাছটা যাতে মারা না যায়। তো আমি প্রতিদিন সকালে উঠে দেখতাম যে আমার গাছে আজকে কয়টা পাতা হয়েছে, মানে এরকম আসলে আমি সব গাছই আমার মানে আমি সকালে উঠে উঠে দেখি আর কি। তো এখন হচ্ছে এটা দশ দিন পরের একটা ভিডিও নিলাম। তো এদিকে মানে দশ দিনের ভিতর আর কি অনেক ফুল ফুইটা তারপরে ঝরেও গেছে। আসলে আমি মানে ফুল ফুল না শুধু সব গাছই আমি এত যত্ন করি, আর আমি আসলে গাছ লাগাইতে অনেক বেশি পছন্দ করি। যদিও আমার গাছের ফুলগুলো এখন ছোট ছোট, তবে হচ্ছে গোলাপের সিজন যেহেতু এখন না, আর কিছুদিন পরে তখন আমার ফুলগুলো মানে এত বড় হয়, অনেক বড় হয়। তবে আমার গাছে মানে সব সময় ফুল থাকে, সেই জন্য আর কি মানে ফুলগুলো একটু ছোট থাকে সিজন ছাড়া। আর এখনও দেখেন মানে গাছে যতদিন পাতা থাকবে এতদিন মানে কলিও থাকবে। তো আসলে অনেক ভালো লাগে মানে এরকম ফুল থাকলে। তো এই গাছটা আসলে আমি যখন এনে মানে নার্সারি থেকে এনে লাগাইছিলাম তখন মানে একেবারেই ছোটো ছিল, তো আমি ভাবি নাই যে আসলে এটা এত বড় হবে। যাই হোক, আসলে গাছকে ভালোবাসলে গাছও আপনাকে ভালোবাসে, আমি সবসময় এই কথাটা বলি। আর আমি আসলে আমি যেই গাছটি লাগাই ইনশাল্লাহ এই গাছে আমাকে মানে মানে ফুল দেয়, ফল দেয়, সবই দেয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।